ডিভোর্সের 2 বছর পর প্রাক্তন স্ত্রীর বাড়িতে গেলাম। উদ্দেশ্য ছিল ছেলেকে নিজের কাছে নিয়ে আসা। আমায় আসতে দেখে শ্বশুর মশাই বিরাট খাওয়া দাওয়ার আয়োজন করে ফেললেন। লোকটা শুরু থেকেই আমায় পছন্দ করতেন, এখনো করেন। সব শেষে যখন বললাম, বাবু তো এখন বড় হয়েছে, নিজের কাছে রাখতে চাই, শ্বশুর মশাই দুঃখী মুখ করে বলল, ঠিকই তো, তোমার ছেলে তুমি নেবে, তো কবে নেবে? আইনি কাগজের একটু ঝামেলা আছে, এসব মিটিয়ে নিয়ে যাব। তারপর দু একটা কথা বলে বাড়ি ফেরার আয়োজন করলাম। ব্যাগটা নিয়ে দরজার কাছে আসতেই নজরে পড়ল দূর ঘরের দরজায় দাঁড়িয়ে থাকা প্রাক্তন স্ত্রীর অশ্রুসিক্ত চোখ। তারপর কি হলো জানি না, সেই চোখকে আর কিছুতেই উপেক্ষা করতে পারলাম না। পরের সপ্তাহেই ছেলেকে বাড়ি নিয়ে এলাম, সঙ্গে স্ত্রীকেও। যতই হোক ছেলের আগে ছেলের মাকে ভালোবেসেছি, মাকে ফেলে শুধু ছেলেকে নিয়ে আসি কি করে? দীর্ঘ কয়েক বছর অন্ধকারে নিমজ্জিত বাড়িটা যেন নতুন করে আবার প্রাণ ফিরে পেল। বাচ্চার কান্না, স্ত্রীর মায়াবী হাসি, অভিমান আমার পুরনো সব কষ্ট এক মুহূর্তেই ভুলিয়ে দিল। অন্য কেউ আমার মেয়ের সাথে ভালো ব্যবহার করবে, ছেলের বউদের সাথে আমাদের রক্তের কোনো সম্পর্ক থাকে না, তাকে ভালোবাসা দিয়ে আপন করে নিতে হয়। সদ্য তুলে আনা গাছকে যদি তুমি অযত্নে ফেলে রাখো, তাহলে কিন্তু তা তোমাকে ফল দেবে না, বরং মরে যাবে। মিতা আমার আর এক মেয়ে। আসার সময় ওর বাবা আমার হাত ধরে বলে দিয়েছে, বেয়াই আমার মেয়েটাকে দেখে রাখবেন। হয়তো এমন কথা আমিও কাউকে বলবো। আমি যদি তার কথা রাখতে না পারি, তাহলে অন্য কেউ কেন আমার কথা রাখবে? তার কথা শুনে সকলেই মাথা নিচু করে আছে। আমিও চোখের কোণে জমে থাকা পানিটা মুছে নিলাম। এটা সুখের কান্না, এ যেন এক অন্য পিতা। সত্যি মিতা ভাগ্যবতী।